বৈশ্বিক রাজনীতির গতিপথ অনেকাংশে নির্ভর করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে। বলাই বাহুল্য, মার্কিন প্রেসিডেন্ট যদি সৎ ও শান্তিকামী না হন তবে সারা বিশ্ব অশান্ত হয়ে উঠতে পারে, যার জ্বলন্ত উদাহরণ যেন চাক্ষুষ বর্তমান। সে কারণেই মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সারা বিশ্বের জন্য নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের ষাটতম চতুর্থ বার্ষিক প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী পাঁচই নভেম্বর। এসব নিয়ে দারুণ আলোচনা সমালোচনা চলছে গোটা বিশ্বে। দীর্ঘযুগ ধরে দুটি প্রধান রাজনৈতিক দল ডেমোক্রেট ও রিপাবলিকানরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আসছে। নির্বাচনে ক্ষণগণনার শুরুতেই ডেমোক্রেটিক পার্টির সদস্য বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবারে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। এবার ডেমোক্রেট পার্টির চূড়ান্ত সদস্য হিসেবে মনোনীত হয়েছেন কমলা হ্যারিস। অপরদিকে রিপাবলিকানদের পক্ষে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত দুবারের মতো এবারে নির্বাচনে কমলা হ্যারিসের প্রতিদ্বন্দ্বিতা করছেন। যুক্তরাষ্ট্রের রেওয়াজ অনুসারে দুই প্রার্থীর মধ্যে টেলিভিশন বিতর্ক অনুষ্ঠিত হয়েছে। প্রথম দিকে ডেমোক্র্যাট পার্টির সদস্য হিসেবে জো বাইডেন বিতর্কে অংশগ্রহণ করলেও দেশকে কিভাবে নেতৃত্ব দেবেন সে সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে পারেননি। ফলে ডেমোক্র্যাট পার্টি জো বাইডেনকে বাদ দিয়ে কমলা হ্যারিসকে চূড়ান্ত প্রার্থী হিসেবে মনোনীত করেন ট্রাম্পের বিরুদ্ধে। গত এগারোই সেপ্টেম্বর দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে নব্বই মিনিটের বিতর্ক অনুষ্ঠিত হয়। সেখানে খুবই স্মার্ট ও প্রাণবন্ত দেখা গিয়েছে কমলা হ্যারিসকে। এখন পর্যন্ত খবর অনুযায়ী কোনো কোনো রাজ্যে ডোনাল্ড ট্রাম্প এগিয়ে আছেন, আবার কোনো কোনো রাজ্যে কমলা হ্যারিস। কিন্তু শেষ পর্যন্ত কে জয়ী হবেন তার জন্য অপেক্ষা করতে হবে পাঁচই নভেম্বর পর্যন্ত। এর আগে অবশ্য মুসলিমদের তরফ থেকে সমর্থন মিলেছে কমলা হ্যারিসের।